আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি জয়নাল ভাইয়ের কিছু 4 থেকে 5টা 4টা বলদ গরু উনি লালন পালন করছেন।
জয়নাল চারটে।
কতদিন ধরে লালন পালন করছেন জয়নাল ভাই?
প্রথম রমজানের দিন কিনছি গরু।
প্রথম রমজানের দিন কিনছেন। কটা গরু কিনছেন?
চারটে।
4টা না? তো এই যে গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং যারা 2025 কুরবানির জন্য তিনি লালন পালন করেছেন। তো কি কি খাবার দিচ্ছেন জয়নাল ভাই?
দিয়ে দিছি শুকনা খের, বসি, মটর ছোলা,
হ্যাঁ, ভুসি আর মটর ছোলা না, এই খাবারগুলো দিচ্ছেন।
এই খাবার।
আর এক্সট্রা তো কোনো মানে একদম প্রাকৃতিক না।
না,
আমি সুপ্রিয় দর্শক, আমি কিন্তু একদম প্রান্তিক খামারের কাছে চলে আসি। তিনি 3 থেকে 4টা গরু লালন পালন করছেন। ওনার আমি নাম্বার দিয়ে দেবো। মাশাআল্লাহ, এটা ওয়েট কীরকম হইতে পারে?
8 মণ। একটা বার করে নিলে হেঁটে এরকম করতেছে।
সুপ্রিয় দর্শক, আসলে ওই একটা গরু বাইর করাতে বাকিগুলো একটু ধৈর্যাপ করতেছে, এই জন্য গরুটা আসলে ভিতর নিয়ে আসছি।
রশি বাড়ি খুলে লাইছে, রশি বাড়ি খুলে মেরালি হেঁটে হেঁটে
হ্যাঁ, ও রশিপাতি খুলে লাইছে। সুপ্রিয় দর্শক, আমি আপনার জনগণের নাম্বার দিয়ে দেবো। এনে 4টা বলদ গরু আছে। এগুলো দাঁত কিরকম আছে?
যে
দাঁত কটা দাঁতছে এগুলা?
এটি বয়স ভালো, সমান বয়স।
4টা, সব 6টা দাঁতুন না? না 4টা, 6টা দাঁতুন না,
হ্যাঁ, ছয়টা ছয় দাঁত সব।
6 দাঁতের সব। আমি এটা হলো একটা সবচেয়ে বড়, এটা না বড় হয়েছে।
না, বড়গুলো এই দোনোটা।
আমি আর একটু দেখাই। আসলে একদম প্রান্তিক খামারে ওইভাবে আসলে বড় শেড টেড না, নর্মাল ছোটোখাটো মানে টিন শেড করে। ফ্লোরটা দেখেন, জাস্ট বাঁশের মাছা দিয়ে কিন্তু করছে, একদম প্রান্তিক খামারি। এনে কোনো যে high quality building infrastructure, steel structure কিছু নাই। জাস্ট দুইটা নর্মাল ফ্যান দিছে, দিয়া গরুগুলোরে মোটামুটি অনেক কষ্ট করে লালন পালন করতেছেন। আমি একটু সেফ যাচ্ছি। আমি এটা হচ্ছে 2 নম্বর গরুটা সামনে থেকে। দাম দর আসলে আমি জিজ্ঞেস করব, তবে আমি আপনাদের দেখাই গরুগুলা। এই দুইটা বড় না?
জি জি, এদিকে পশ্চিম দিকে গরু, হ্যাঁ পশ্চিম দিকে গরুগুলো বড়।
দুইটা সাদা দুইটা লাল না? আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর। সব কি 6 দাঁতের না?
ছয় দাঁতে
6 দাঁতের। আচ্ছা, দাম দর কি কিছু বলবেন না আসলে দেখলে?
আসলে আসলে।
আসলে হ্যাঁ, এমনি এমনি মানে যে সর্বোচ্চরা বলেন যে ভাই এই রেটে এই গরুগুলা যদি নেয় তাহলে আসতে পারে।
জি
এখন দেখা আপনি বললেন 4 লাখ না ভাই, 4 লাখের গরু আমি নিব না।
জি,
মোটামুটি যে এই রেস পরে আসলে 5,000 2,000 টাকা এদিক সেদিক হইতে পারে। এই গরুটা কত স্যার আপনি বলেন? প্রথম গরুটা এটা এটা কতটুকু হবে ওয়েটটা?
এই গরুটা, এই গরুটার ও 7 মণ হইব, 7 মণ।
ক্যামেরা কিন্তু অনেক সময় বোঝা যায় না, মোবাইল ক্যামেরা আসলে ওইভাবে বোঝা যায় না। 7 মণ ধরলাম, 6.5 মণ 7 মণ ধরলাম।
জি, 7-এর উপরে ছাড়া নিচে হবে না।
মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা কত স্যার এই গরুটা?
2.5 লক্ষ টাকা চাই।
2.5 লক্ষ টাকা।
জি
চমৎকার মাশাল্লাহ। আপনার বডি এবং শেপ, তারপরে চুটি অনেক সুন্দর, চোখ দেখেন। যারা কুরবানির জন্য নেবেন অবশ্যই কোনো গায়ে কোনো খুঁট্টু নাই, পরিষ্কার পরিচ্ছন্ন একটা গরু। তারপরে এরকম এরপরে গরুটা, এটা কি এটা ছোট না?
না, এটাতে ডাক বড়, ওইটা ডাক না, গরু এটা আরো ওয়েট বেশি।
এটাতে ডাটুটা, এটা ফ্যাটটা একটু বড় নাকি? এটাতে এটা ওয়েট বেশি আমার চোখে আসলে মনে হচ্ছে। আচ্ছা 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 ঠিক আছে। এটাতে এটা এই রেটে কি পৌঁছান এই গরুটা?
এই গরুটা চাই 280।
280, 2,80,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইয়েস, এটা বড় আছে, এটা চিপার মধ্যে পড়ে রয়েছে 2,80,000। এরপরে দুটোটা
এরপরের দোনোটা 320 করে চাই।
3,20,000 করে না?
জি।
আসলে সুপ্রিয় দর্শক, আমি একদম প্রান্তিক খামারি
জয়নাল আবদিন।
জয়নাল আবদিন ভাই। আসলে আমি জায়গাটা খুব কম এবং আসলে গরু একটা বাইর করার সাথে সাথে কিন্তু বাকিগুলো দৌড়ঝাঁপ শুরু করে দিছে, এই জন্য বাইর করতে পারি নাই। তবে যারা আসবেন গরুগুলো আগে দেখবেন। তো উনি এই এরিয়াটা একটু বলেন, আপনার জায়গাটা কোন জায়গায় একটু বলেন।
এটা রাজবল্লভপুর গ্রাম, এমনি ডাক নাম কোলাপাত্তর, কসবা থানা।
আচ্ছা, হ্যাঁ,
এই নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বারটা একটু দিবেন, দাঁড়ান। সুপ্রিয় দর্শক, নাম্বারটা জয়নাল ভাই নাম্বারটা আমি দিই 01309987288।
01309987 288।
আচ্ছা, আপনার আশেপাশে এলাকাগুলোর নাম বলেন, তাইলে যারা এই দর্শকগুলো আছে তারা এই গরুগুলো আশেপাশ থেকে নিতে পারে, আশেপাশে গ্রামগুলা বা ইউনিয়নগুলা।
আমাদের নয়নপুর বাজার থেকে যে কোনো লোকে গাড়িতে উঠক, উঠলে ভান্ডারি বাজার আইসা নামবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার ঠিকানা ভান্ডারি বাজার আইসা যে কোনো লোকের জিজ্ঞাসা করে যে জয়নালের বাড়িতে যাবো, অটো চালায়, অটো রিক্সা, হের বাড়িতে যাবো, হের বাড়িতে গরু কিনবো, এই ঠিকানা দিয়ে দিছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঠিকানা চলে আসবেন। সুপ্রিয় দর্শক, অনেক সুন্দর সুন্দর চারটা গরু একদম প্রান্তিক খামারি, জাস্ট খড় ভুসি এইসব কাঁচা ঘাস খড় ভুসি এইসব খাওয়াচ্ছেন, এনে এক্সট্রা কিছু নাই। আমি ওনাকে জিজ্ঞেস করেছি। মাশাআল্লাহ, শিং চোখ দেখেন অনেক সুন্দর গরুগুলা। মাশাআল্লাহ, আপনার কুরবানির জন্য বাছাই করে এখান থেকে চারটা গরুর মধ্যে যে কোনো একটা হয়তো আপনার পছন্দ হবে ইনশাল্লাহ। চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ জল ভাইকে। সুপ্রিয় দর্শক, আমি এই জনল ভাইয়ের পাশে, ও জনল ভাই কি হয় আপনাদের?
দেওয়া।
জনল ভাইয়ের বড় ভাই মনে না, ছোট ভাই?
হ্যাঁ, বড় ভাই, হ্যাঁ হ্যাঁ, ছোট।
আচ্ছা আচ্ছা, জনল ভাইয়ের বড় ভাইয়ের ঠিক পাশের ঘরেই এই দুইটা গরু আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর দুইটা বলদ। এগুলো কতদিন ধরে লালন পালন করছেন আপা?
এটা ধরেন না 2 মাস।
এটা 2 মাস ধরে লালন পালন করছেন না?
আর সেইটা আপনার 3 মাস।
এই আস্তে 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 3 মাস, মানে এই যে 3-4 মাস বা 2 মাস ধরে লালন পালন করছে, এই কিরকম দাম চান? এই সামনেটা কিরকম দাম চান আপনারা?
সামনেরটা দাম চাইছে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার দামটা আসলে যদি জনল ভাইয়ের এখানে আসে, ওনারা আসলে দেখলে পাশাপাশি ও ঘর আইসা দেখলে আপনার হাজবেন্ড আছে, হ্যাঁ, উনি আইসা দাম দর করবে।
আমার হাজবেন্ড বাড়িতে আছে।
আপনারা যারা আশেপাশে এই যে কি জায়গাটার নাম বলে এটা, রাজবল্লভপুরের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই এই গরু, দুইটা গরু মাশাআল্লাহ অনেক সুন্দর, 2025 কোরবানির জন্য আপনারা আসবেন।
এই জায়গাটা রাজবল্লভপুর।
গরু দাঁত কিরকম? দাঁত 4টা না 6 দাঁত? সবগুলো মোটামুটি সবগুলো দাঁত ঠিক আছে। আর উঁচা লম্বা কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, আসলে আমি নাম্বারটা দিয়ে দেবো, ওনার জনগণের যে নাম্বার দিছে ওখানে, এখানে আসলে আপনার কিন্তু এই দুইটা গরু আপনারা দেখে পছন্দ মতো নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, একদম প্রান্তিক খামারে 2টা 4টা গরু পালতেছে, এটা কোনো বড় কোনো ইনফ্রাস্ট্রাকচারে বড় কোনো খামার না। হ্যাঁ, জাস্ট এই যে দেখেন নর্মাল ঘাস খড় ভুসি, জাস্ট উপরে একটা ওই মায়া করে যে গরুটা যেন গরম না লাগে একটা ফ্যান দিছে দেখেন, ওইভাবে কিন্তু ইনফ্রাস্ট্রাকচার নাই, একদম প্রান্তিক খামারি। আমি আর বেশি সময় নিচ্ছি না সুপ্রিয় দর্শক, দেখুন অনেক সুন্দর চমৎকার গরু, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।